তার ঘর তৈরি করে দিয়েছেন, ঘর করতে পারেননি, এই ঘর তৈরি করার সময় এক বস্তা ধরেন সিমেন্ট উপরে তুলে এরও সওয়াব আছে। এই যে কোনো সওয়াবের শরীর এক জায়গায় আসছে, আপনার আল্লাহ আল্লাহ বলছে আল্লাহর রাস্তায় দান করো। তাহলে হুজুর দান করার শক্তি যদি না থাকে, তাহলে দান করার শক্তি না থাকে কিছু রোজগার করো, নিজে খাও, কিছু আল্লাহর রাস্তায় দাও। তারও শক্তি না থাকে, তাহলে যে ভালো কাজ করছে তার হেল্প, তারও শক্তি না থাকে, তারও শক্তি দানের কোনো শক্তি নেই, তো কমপক্ষে কারো বাঁশ দিও না, ক্ষতি করো না, শেষ দান তোমার এই ক্ষতি করো। তো উপকার করো, বেশি পারো কম পারো মজা করো, আর না যদি পারো কোনো ভালো কাজের পিছনে লেগো না, তাতে মানুষ ধ্বংস হয়ে যায়। তো সেই জন্যে বাপ এইসব কাজে দিয়ে যতটা পারবেন দুটো বুদ্ধি দিয়েও সাহায্য করা যায়, যে ভাই এইভাবে হলে একটু ভালো হয়, নিজের একটা বুদ্ধি, তাই হলো, সেইভাবে সাহায্য করে, তাতেও আল্লাহ আপনার ইয়ে করবে। আর এক রেওয়াতের মধ্যে আসছে আপনার যে একটা মেঘ চলে যাচ্ছে, আওয়াজ এলো অমুকের বাগানে পানি দাও। যেতে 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 হ্যাঁ একটা বাগানে পানি হয়েছে, নানা কাঠি পানি, ভাই তোমার কি নাম? বলে এই নাম। বলে এই নাম মেঘের মধ্যে শুনেছিলাম, তো তুই কি এমন কাজ করিস যে আল্লাহ মেঘ পাঠিয়ে তোর খেতে পানি দেওয়ার জন্য? তাহলে ভাই তুই যখন জিজ্ঞেস করলি আমারও ইমান বাড়লো যে মেঘ থেকে আমার কথা শুনলি আমার নাম, তো আমি তিন ভাগের এক ভাগ নিজে খাই, তিন ভাগের এক ভাগ আগামী বছর চাষ করার জন্য রাখি, আর তিন ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় রাখি। মাদ্রাসা হোক, মসজিদ হোক, গরিব হোক, মিসকিন হোক, আত্মীয় স্বজনকে বিপদ, তার উপর খরচা হোক। তার জন্য আল্লাহ মেঘ পাঠিয়ে দিয়েছে। তার তো যে এইসব কাজ করবে আল্লাহ গায়েব থেকে অন্য অন্য জায়গায় শুনছেন ডুবে গেছে, কি হয়ে গেছে, ও হয়ে গেছে, কিন্তু আমাদের এলাকা দেখেন ডুবেনি, কারণ আল্লাহ এইভাবে বাঁচায়। মুরাদাবাদের শেখ আব্দুল জব্বার সাহেব এসেছিলেন, বলে আমাকে যখন নিয়ে গেছে তারা সব খড়ের ঘর, তারপরে বছর দশেক পরে আমাকে দাওয়াত করতে গেছে, আমি গিয়ে দেখি সব কোটা কীরকম বলে আল্লাহ দিয়েছে। তো যে এলাকা গরিব সেই এলাকার লোক মাদ্রাসা করুক, সেই এলাকাতে একবার আর গরিব থাকবে না। আল্লাহ কোথার থেকে কি লাইন করে দেবে, সে এলাকার লোক ধনী হয়ে যায়। আল্লাহর কাজ করবে, আল্লাহ ওদেরও কাজ করবে। আর এক রাতের মধ্যে আসছে যে একজন ফেরেশতা এসছে, এসে পরীক্ষা করার জন্য। একজন অন্ধ ছিল, তাকে বলবো বাবা তুমি কি চাও? আমি দুনিয়া দেখতে পাই না, যে দুনিয়া দেখতে পাই আমার ভালো। ফেরেশতা হাত বুলিয়ে দিল মুখে, চোখ ভালো হয়ে গেল। তুমি কি ভালোবাসো, কোন মাল? বলে ছাগল ভালোবাসো। তো গাভী ছাগলকে দিয়ে গেল। আর একজন আর প্রায় কুষ্ঠ পাকড়, কুষ্ঠ রোগ হলো। তুমি কি ভালোবাসো? বলে এই ব্যায়ামটা সেরে যায়, বাবা একটু চাই। সেটা হাত বুলিয়ে দিলে ভালো হয়ে গেল। কি মাল ভালোবাসো? বলে গাভীর মুখ দিয়ে গেল। আর একজন তোমাকে বলে একজিমা হয়েছে, ছাগল আবার ঘৃণা করে, এই ব্যায়ামটা ভালো হলে ভালো, সে হাত বুলিয়ে দিলে ভালো হয়ে গেল। তুমি কি ভালোবাসো? তাহলে গরু ভালোবাসি, গাভীর গরু দিয়ে গেল। এইবারে কিছুদিন যেতে না যেতে একটা মাঠ ভরে গেল উঠে, ওর একটা মাঠ ভরে গেল গরুতে, ওর একটা মাঠ ভরে গেল ছাগল। সেই ফেরেশতা ফকিরের রূপ ধরেছে, ধরে এসে বলছে, বাপ আমার বাড়ি বহুদূর, আমার যেতে হবে, একটা উট দাও, আমি সওয়ার হয়ে চলে যাবো। বলে উট হবে না। বলে এত উট একটা দিলে কি হয়? বলে হচ্ছে আমার দরকার বেশি। ও ভাই মনে হচ্ছে তুই একদিন গরিব ছিলি, আল্লাহ তো সেই এরকম কথা বলছি, আমি ধনির বাচ্চা ধনী, চল এখান থেকে গরিব তেড়ে দিল। তারপরে গরিব গাইওয়ালার গেল, ভাই একটা গরু দে বিক্রি করে দাও, আমার বাড়ি বহুদূর। বলে হবে না। এত গরুটা দিলে কি হয়? বলে হচ্ছে আমার দরকার বেশি। বলে ভাই মনে হচ্ছে তুই একদিন গরিব ফকির ছিলি, আল্লাহ দিতে। বলে আমি কোনদিন, আমি ধনির বার ধনী, আমি কোনদিন গরিব ছিলাম, চল এখান থেকে। ছাগলওয়ালার কাছে গেল, ভাই একটা ছাগল দিয়ে আমি বিক্রি করবো। বললে ভাই কোটা নিবি? বলে আমার নিতে হবে না, তুই পরীক্ষায় পাশ করে গেলি, তোর দুই সাথী ফেল হয়ে গেল। তারপরে মড়ক এসে গেল। মড়ক এলে একদিন দশটা উট, একদিন বিশটা উট, একদিন দশটা গরু, একদিন কদিন লাগে। আল্লাহ দেবে, আল্লাহ কোনোদিন কেড়ে নেবে না। এইরকম ই করলে তখন আল্লাহ কেড়ে নেয়। আল্লাহর অভাব নেই, কিন্তু আল্লাহর এই খেলাফ করলে এইভাবে তাদের সব চলে গেল। আর ছাগলওয়ালা সব হয়ে গেল। ভাই গুজরাটে একটা লোক দোকান মকান কারখানা মালিক, কি ঝগড়া হলো, আজকে দোকান দখল করে নিল, জমি দখল করে নিলে, কারখানা দখল করলে, নিতে নিতে একদম আর কিছু না। ওর বউ ছিল খুব ধনী লোকের মেয়ে, তো বলে আমি তো তোমার চালাতে পারবো না, তুমি তালাক দিয়ে দাও। তালাক দিয়ে দিল, আর সব চলে গেল। আরেকজনাদের বাড়ি বিরিয়ানি রান্না হয়েছিল, এক এক প্লেটের দাম পাঁচশো। একটা ফকিরের বাবা আমার কিছু খেতে দাও, তো এর স্বামী স্ত্রী বলে যা এক প্লেট দিয়ে আয়। বলে পাঁচশো টাকা দিবি তো পাঁচবার খেতে পারবে, পাঁচশো টাকা দিবি দে, এক প্লেট বিরিয়ানি দিয়ে আয়। এক প্লেট বিরিয়ানি দিয়েছে ফকিরকে।
তো এ তো মেয়ে ছেলে ঘন্টা মুড়িতে আছে, এ দেখতে পেয়েছে, ও এ দেখতে পায়নি, ও বিরিয়ানিটা নিয়ে চলে গেল। আর মেয়ে ছেলেটা বেহুশ হয়ে পড়ে গেল। সকলে ছুটে এসে মাথায় পানি দিয়ে মাথায় পানি দিয়ে কঠিন কোনো অসৎ ব্যবহার করেছে না, পড়ে গেল কেন? বলে এইটা আমার পূর্বের স্বামী বড় বড় কারখানার মালিক ছিল, আজ এটা গেল, কাল ওটা গেল, সেটা গেল, যেতে যেতে আজ এর এই অবস্থা। এই দেখে আমার পূর্বের কথা মনে পড়লো, পড়ে বেহুশ হয়ে পড়ে গেল। তো আল্লাহ দেয়, নিতে কত সময় লাগে। আল্লাহর কাজে হাজার দাও, পাঁচশো দাও, একশো দাও, না দিতে পারো এক টাকা দাও, তাও দাও। কোনো দিনের মুখালে ভাত করো না, মুখালে ভাত করলে বিপদ তার উপরে বাড়বে। এইসব দিনই কাজে সাহায্য করলে আল্লাহ তার দেবে। দুটো ফেরেশতা নাজেল হয় রোজ, একজন বলে আল্লাহ যে তোমার রাস্তা দেয় আল্লাহ তুমি গায়েব থেকে তাকে, আর একজন বলে।